নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বর্ধমানের জাগ্রত মা শীতলার অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বর্ধমানের লক্ষ্মীপুর মাঠের শীতলা মন্দির এই এলাকার বড়ই জনপ্রিয়। দেবী মায়ের মতোই জনপ্রিয় পূজারী মা। মেহেদি বাগান জোড়া মন্দিরের মতো কঠিন এলাকায় সবাই এক ডাকে মাকে ভালোবাসেন আর মা বলেই ডাকে। মন্দির ভেবে একটা বিরাট ইট কাঠ পাথরের ইমারত ভেবে ভুল করার দরকার নেই। সাধারণ গৃহস্থ বাড়ির উঠোনে মায়ের বাংলা একচালা মন্দির। মা যখন মঙ্গলবার পুজোয় বসেন তখন চারপাশে ভরে ওঠে এক অপূর্ব প্রশান্তিতে। অনেক দূর থেকেও মায়ের ভক্তগণ আসেন। কি এক অজানা কারণে মায়ের দেওয়া আশ্বাস ভক্তদের জীবনে সত্যি হয়ে যায়। জন্ম হয় বিশ্বাসের, শুধুমাত্র অক্ষর জ্ঞান সম্বল সংসারী মায়ের পুজোর আসনে বসে সম্পূর্ণ বদলে যাওয়া অবাক বিস্ময়ের। সবই সম্ভব হয়েছে শীতলা মায়ের কৃপায়। প্রতি বছর মাঘী পূর্ণিমায় মায়ের মূর্তি প্রতিষ্ঠার দিনটিকে স্মরণ করে বাৎসরিক পুজো হয় মহাসমারোহে মায়ের নিজের উদ্যোগে। সাথে ভোগ প্রসাদেরও আয়োজন করা হয়। এবছর পঞ্চাশ পেরোলো। শীতলা দেবী শুধুমাত্র বসন্তের দেবী ভাবা হলেও তিনি আদ্যাশক্তি মহামায়ার অসংখ্য রূপের মধ্যে এক রূপ। তাই তিনি একধারে স্রষ্টা, রক্ষক এবং সংহারক। শুধু বসন্তে নয়, মা শীতলা থাকুন সারা বছর জুড়ে সবার হৃদয়ে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়জন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।